প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভালো আছি, আবার একটু জমিগুলা দেখে একটু মনও খারাপ হচ্ছে। মানে কয়েকদিন আগে রোপণ করছি, রোপণ করার দুই দিন বা তিন দিন পরে আপনার এতটা ভারী বর্ষণ শুরু হয়েছে। ভারী বর্ষণের কারণে, টানা ভারী বর্ষণের কারণে আপনার এই জমিগুলো একেবারে ডুবে গেছিলো। এই জমিগুলা, ওই জমিগুলা ভালোই আছে, ওইগুলা জমি যদিও আমার না, ওইগুলা বলন দ্বিরোপণ চারা রোপণ করা হয়েছিল, যার কারণে ওইগুলা ঠিকঠাক আছে। তো আমারগুলা সরাসরি বীজতলা থেকে তিরিশ দিন যখন বয়স হয়েছিল চারাগুলো, তিরিশ দিন বা একটু বেশি হবে, তো সেই চারাগুলো সরাসরি বীজতলার চারা রোপণ করছি, যার কারণে বেশি একটু ক্ষয়ক্ষতি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরও আশেপাশের জমিগুলো একটু দেখাই। এখনও রোপণ করাই বাকি, এগুলো আমাদেরই জমি, মানে ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত, এই দেখতে পাচ্ছেন গাছগাছালি এই মাথা পর্যন্ত। আবার এই জমির পশ্চিম সাইডে আর একটু ফাঁকা দেখা যাচ্ছে। তো সব মিলে এখানে তিন বিঘার জমি হবে, তিন বিঘার একটু কম হবে। তো এই জমিগুলা রোপণ করা বাকি। তো এইগুলাও রোপণ করতে যাব যাব ভাব, মানে যদি কামলারা ডেট দিত, আমি যেদিন রোপণ করতে চাইছিলাম সেই দিন কামলারা আর ডেট দেয় নাই, মানে ওদের একটু চাপ ছিল, যার কারণে রোপণ করে দেয় নাই। অল্পর জন্য বেঁচে গেছে। যদি রোপণ করে দিত, হয়েছে পরের দিনই বন মানে বন্যার পানি চলে আসতো। বন্যার পানি বলতে পারেন, মানে এই যে সবুজ অংশ দেখতেছেন এইগুলা কিন্তু পুরোপুরিভাবে আপনার ডুবে গেছিলো। মানে ওইগুলো ভাসতে একটু তাড়াতাড়ি হয়েছে, কিন্তু আমার এই জমিগুলো একটু নিচু টাইপের, মানে এটা বেশি নিচু, তার নিচু, তার উপরে হচ্ছে এইটা, তার উপরে আরও এইগুলা জমি, মানে ওইগুলো আস্তে আস্তে ধাপে ধাপে একটু উপরের দিক দিয়ে গেছে জমিগুলো। তো এই চারাগুলো ঠিক থাকতো যদি আমি এরকম দ্বিরোপণ চারাগুলো রোপণ করতাম, তাহলে হয়তো এতটা ক্ষয়ক্ষতি হতো না। তো তারপরও পানি অতি তাড়াতাড়ি বের হচ্ছে, যদি আরও দেরি করতো অনেকটা ক্ষতিগ্রস্ত কিন্তু হয়ে যেতাম আমরা। তো যাই হোক, আপনাদেরকে যেটা বলার জন্য ভিডিওটি অন করলাম সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। এরকম পরিস্থিতি কিন্তু বর্তমান অনেক অঞ্চলে কিন্তু হয়ে গেছে, অনেক কৃষক ভাই কিন্তু এরকম পরিস্থিতির মধ্যে কিন্তু পড়ে গেছেন। বন্যা হুট করে বন্যা চলে আসছে, যার কারণে এই যে জমিগুলো এরকমভাবে নষ্টের পথে। তো এইরকম যদি অবস্থা হয়ে যায়, আমার জমির মতো সেম যদি এরকম অবস্থা হয়ে যায়, জমিতে আসবেন, এসে জমির জায়গা মানে যেখান থেকে পানি নিষ্কাশন হবে এরকম একটা জায়গা ধরে পানি নিষ্কাশন করার ব্যবস্থা করে দিবেন, পানি বের করে দিবেন দ্রুত। তো আমি ওই পাশেই গতকালকে আসছিলাম, গতকাল দুপুরবেলা আসছিলাম, এসে দেখি এগুলো ডুবা ডুবা অবস্থা। তারপরও মানে ওই সাইড দিয়ে কেটে দিয়ে দিয়েছি, ওইটা দিয়ে পানি বের হয়ে যাবে। তো এরপরে যদি হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টি হতো, সবচাইতে এই জমিগুলার মানে একটু উপকারে আসতো। কিভাবে উপকারে আসতো, যেমন এই ধান গাছগুলোর পাতাতে কিন্তু অসংখ্য মানে প্রচুর পরিমাণ শ্যাওলা জমে গেছে। এই ধান গাছের পাতাগুলোতে অনেক শ্যাওলা জমে গেছে, এই যে দেখেন এগুলা শ্যাওলা। তো এই শ্যাওলার কারণে কিন্তু আপনার ধান গাছের পাতাগুলো কিন্তু পানিতে পানির সাথে কিন্তু নুয়ে পড়তেছে, মানে পানি যত নিচের দিকে যাইতেছে এই ধান গাছগুলো কিন্তু শুয়ে পড়তেছে এরকমভাবে। তো এই সময়টা যদি হালকা একটু বৃষ্টি হয়, এই কাদাগুলো যখন একটু ধুয়ে পড়ে যাবে, শেওলাগুলো যখন ধুয়ে পড়ে যাবে, এই ধান গাছগুলো একটু ফ্রি হবে, মানে হালকা একটু শক্তি পাবে। শক্তি পাবে বলতে তাদের কোনো মানে দাঁড়াতে কিন্তু একটু সহজ হবে। আর যদি বৃষ্টি না হয়, আমাদের যে কাজগুলো করতে হবে, জমি যখন শুকে যাবে, শুকে যাওয়ার পরে আপনারা আপনাদের জমিতে বেশ কিছু ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, যেমন কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এই সময়টাতে পানি বের হয়ে যাওয়ার পরে সকালবেলা অথবা বিকেলবেলা জমিতে একদম ঘন আকারে, মানে প্রতি বিঘায় চার থেকে পাঁচ ট্যাঙ্কি হারে যদি আপনারা স্প্রে করতে পারেন, এতে করে দেখা যাবে আপনার আপনার জমিতে এই ছত্রাকনাশক ভালোভাবে ধান গাছ ধুয়ে ধুয়ে ছত্রাকনাশক স্প্রে করা হলো, পাশাপাশি বৃষ্টি যদি নাও হয়, এতে করে দেখা যাবে আপনার ঘন স্প্রে করার কারণে শ্যাওলাগুলো আস্তে আস্তে ধুয়ে ধুয়ে পড়ে যাবে। তো কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যদি আমরা এই সময় ব্যবহার করি, এটা আমাদের কি লাভ হবে? এই যে বন্যার পানির যে অতিরিক্ত একটা চাপ ছিল, বন্যার পানির নিচে পড়ে গিয়েছিল এই চারাগুলো, এই চারাগুলো কিন্তু এখন একটা পচন তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। শিকড় অনেক সময় পচে যাবে, শিকড় পচে যাওয়ার সম্ভাবনা আছে, এছাড়াও গাছের কাণ্ডই পচে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা যদি এই সময়টাতে যদি কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, এতে করে এই যে পচে যাওয়ার রোধ কিন্তু হবে, শিকড় সহজেই পচতে পারবে না, শিকড় দেখা যাবে আবার নতুন করে নতুন শিকড় গজাতে সহায়তা করবে কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। এছাড়াও দেখা দেখা যাবে এই কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করাতে দেখা যাবে আপনার ধান গাছগুলো আবার শক্তি ফিরে পাবে, আবার সবল হতে শুরু করবে কয়েকদিনের মধ্যেই। তো বিঘা প্রতি আপনারা কী পরিমাণ কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। বিঘা প্রতি তিনশো গ্রাম হারে, তিনশো থেকে চারশো গ্রাম, একটু বেশি হলেও সমস্যা নেই। এই এই সময়টাতে একটু যদি বেশিও ব্যবহার করেন, এতে করে আপনার কিন্তু অনেকটা লাভ হবে। তো কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকের মধ্যে আমার কাছে সবচেয়ে বেস্ট চয়েসের একটা ছত্রাকনাশক হলো আপনার ম্যানসার। ম্যানসার ব্যবহার করতে পারেন, বা আপনাদেরকে সাজেস্ট করলাম। তো এটা ব্যবহার করাতে দেখা যাবে আপনার দ্রুত সময়ের মধ্যে এই যে পচন তৈরি হতেছে, এই পচন তৈরিকে আপনাকে রোধ করবে এবং শিকড় দ্রুত আবার নতুন করে ছাড়তে কিন্তু সহায়তা করবে এই কার্বনডাজিম বা ম্যানকোজেব। এবং পাশাপাশি আপনারা যদি ম্যানসার যদি আপনাদের এলাকায় যদি না পান, তো সেই ক্ষেত্রে আপনারা বায়ারের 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 অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন, বায়ারের অ্যান্ট্রাকল। তো এই বায়ারের অ্যান্ট্রাকলও কিন্তু আপনার একটা ছত্রাকনাশক হিসেবে ভালো কাজ করবে। বিশেষ করে আপনার ধান গাছের যে পচন তৈরি হয়, এই যে পানির নিচে যে পড়েছিল ধান গাছগুলো, এই পানির নিচে পড়ে থাকার কারণে ধান গাছগুলো কিন্তু পচে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে এবং শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই শিকড় এবং ধান গাছ পচন থেকে রোধ করবে আপনার অ্যান্ট্রাকল। এটাও কিন্তু আপনারা বিঘা প্রতি তিনশো থেকে চারশো গ্রাম হারে সুন্দর করে ভালোভাবে বিঘা প্রতি চার থেকে পাঁচ টিঙ্কি করে হারে ভালো করে বিকেলে অথবা সকালবেলা স্প্রে করে দিন। এবং পানি বের হয়ে যাওয়ার পরে আরেকটি কাজ হলো, জমিতে আপনাদেরকে রাসায়নিক সার ব্যবহার করতে হবে।
রাসায়নিক সারের মধ্যে ইউরিয়া সার অবশ্যই ব্যবহার করতে হবে। ইউরিয়া সার আপনাকে ধান গাছ সবুজতায় ফিরিয়ে আসতে সহায়তা করবে, অধিক কুশি বৃদ্ধিতে সহায়তা করবে এবং পাশাপাশি আপনাকে অবশ্যই পটাশ সার ব্যবহার করতে হবে। পটাশ সারও কিন্তু আপনার পচন থেকে কিন্তু রোধ করবে। তো অবশ্যই বিঘা প্রতি সাত থেকে আট কেজি হারে পানি বের হয়ে যাওয়ার পরে চার থেকে পাঁচ দিন বা পাঁচ ছয় দিন পরে আপনারা বিঘা প্রতি ছয় থেকে সাত কেজি বা আট কেজি হারে ইউরিয়া সার এবং ছয় থেকে সাত কেজি হারে আপনার পটাশ সার আপনারা অবশ্যই জমিতে ছিটিয়ে দিবেন। তো এই যত্নগুলো কিন্তু আমাদের বন্যার পরে কিন্তু অবশ্যই করতে হবে। তো যাই হোক, দুইটা কাজ অবশ্যই করতে হবে। একটা হচ্ছে পানি চলে যাওয়ার সাথে সাথেই, মানে একদিন পরে পানি একদম জমি থেকে নিষ্কাশন হয়ে গেল, পরের দিনই আপনারা কার্বানডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ম্যান সার এটা ব্যবহার করার চেষ্টা করবেন। বিঘা প্রতি তিনশো থেকে চারশো গ্রাম হারে ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি ম্যান সার না পান তো সেক্ষেত্রে অবশ্যই বাইরের অ্যান্ট্রাকল, বাইরের অ্যান্ট্রাকল এটা ব্যবহার করার চেষ্টা করবেন। বাইরের অ্যান্ট্রাকল আপনার বিঘা থেকে বিঘাতে তিনশো থেকে চারশো গ্রাম হারে পানি বের হয়ে যাওয়ার পরের দিনই সকালবেলা অথবা বিকালবেলা সুন্দর করে স্প্রে করে দেবেন। অবশ্যই ঘন আকারে স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন, মানে বিঘা প্রতি চার থেকে পাঁচটা ট্যাঙ্কি করার চেষ্টা করবেন। এতে করে দেখা যাবে আপনার আপনার ধান গাছ একটু ধুয়ে দিয়ে নিচের দিক দিয়ে পড়বে, সেই সঙ্গে আপনার শ্যাওলাও কিন্তু একটু পড়ে যাওয়ার কিন্তু চান্স থাকবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে এই যত্নগুলো নিতে হবে। তো যাই হোক, এখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করার চেষ্টা করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে, যাদের বন্যায় বন্যার কারণে এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে জমিগুলো, তারাও কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেক অনেকটা উপকারে আসবে। তার জন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, তখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।